আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা নাদিয়াতুল কোরআন প্রকাশনী কায়দা থেকে আট নাম্বার ক্লাসটি করব ইনশাআল্লাহ। আট নাম্বার পর্ব দশ নাম্বার পৃষ্ঠা থেকে, দশ নাম্বার পৃষ্ঠা থেকে আট নাম্বার পর্ব আমরা শিখব শুরু থেকে শেষ পর্যন্ত। পুরা পৃষ্ঠাটা আমরা আজকে শিখে নেব ইনশাআল্লাহ। ইতিপূর্বের ক্লাসগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করতে পারেননি, আজকে যারা নতুন এসেছেন আমার ক্লাসে, অবশ্যই ভিডিওগুলো ডাউনলোড করে প্রত্যেক দিন যদি আপনি আধা ঘন্টা সময়, সর্বোচ্চ আধা ঘন্টা, আমার ক্লাসগুলো দেওয়া হয় দশ মিনিট, বারো মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিটের ক্লাস, সেই হিসাবে আপনি যদি ডবল অর্থাৎ সর্বোচ্চ আধা ঘন্টা সময় যদি প্রত্যেক দিন দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার ক্লাসগুলো দেখে আপনি কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ ফ্রিতে। আপনি যে কোনো বয়সের হোক, আপনি যদি আপনার সন্তানকে শিখাইতে চান, শুধুমাত্র একটি লাল কায়দা নিয়ে আসবেন বাড়িতে। এই লাল কায়দাটি এনে আমার প্রত্যেকটি ক্লাস ডাউনলোড করে আপনার সন্তানের পাশে আপনি বসবেন, বসে আপনার সন্তানকে ক্লাসগুলো দেখাইয়া দেখাইয়া আপনি কোরআন শরীফ শিখাইতে পারবেন। আর যদি আপনি বয়স্ক মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি নিজে একটি কায়দা নিয়ে আসবেন এবং ক্লাসগুলো ডাউনলোড করে শুনে শুনে আপনি অবশ্যই কোরআন শরীফ শিখতে পারবেন। ঘরে বসে, দোকানে বসে, আপনার অফিসে বসে, আপনার সুবিধা অনুযায়ী আপনি কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে আমি প্রত্যেক দিনের ক্লাসগুলো দেখব এবং অবশ্যই দেখে দেখে আমি কোরআন শরীফ শিখব, সেই চেষ্টা আপনার থাকতে হবে। তাহলে ইতিপূর্বে আমি গত ক্লাসে শিখিয়েছিলাম দুই জবর দুই জের, দুই জবর দুই জেরের উচ্চারণ শিখিয়েছি। আর দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানবিন। আজকে আমরা দুই পেশের উচ্চারণ শিখব এবং নিচে হরকত এবং তানবিনের উচ্চারণ দেওয়া আছে, এগুলো আমরা শিখব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আজকের আট নং পর্বটি শুরু করে দেই দশ নম্বর পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, দুইটা করে হরফ শিখবেন। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন। এবার আপনি বারবার বলতে থাকেন, বলে বলে আপনি শিখে নেবেন ইনশাআল্লাহ। ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন। এবার আপনি দুইটা অক্ষর একসাথে বারবার বলবেন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, শিখে নেবেন। ত দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন।
এই দুইটা হরফ বারবার পড়ে পড়ে বলে বলে আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, বারবার বলে বলে শিখবেন। শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, বারবার বলে বলে শিখে নেবেন ইনশাআল্লাহ। জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ জুন, বারবার বলে বলে শিখে নেবেন ইনশাআল্লাহ। তারপরে একটি কথা আমার মনে পড়েছে, সেজন্য বলি নেই। ফ্রিতে আমার ক্লাসগুলো দেখে দেখে যদি আপনার শিখতে কষ্ট হয়, যদি আপনি ব্যক্তিগতভাবে পার্সোনালভাবে আপনি আমার কাছ থেকে শিখতে চান, দেশ অথবা প্রবাস থেকে যেখান থেকে আপনি শিখতে চান, আমার প্রত্যেকটা ভিডিওতে WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন অথবা আপনি মেসেজ করবেন, আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাকে সময় বের করে কোরআন শরীফ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অনলাইনে আপনাকে প্রত্যেক দিন কোরআন শরীফ শেখানোর, আপনার সাথে কথা বলে যেভাবে সুবিধা হয় সেভাবে আপনাকে কোরআন শরীফ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ জুন, দুইটা হরফ বারবার বলে বলে আপনারা শিখে নেবেন। জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। এবার এই দুইটা একসাথে, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, বারবার বলে বলে শিখবেন। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন। দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, বারবার বলে বলে শিখে নেবেন ইনশাআল্লাহ। আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, আলিফ দুই পেশ উন। এটা আলিফ বলা যায় না, তারপরে আমি আপনাদের সুবিধার্থে বলছি আলিফ। আলিফের উপরে যখন হরকত হয়, তানবিন হয়, সেটা আর আলিফ থাকে না, হামজা হয়। এটা যেরকম হামজা, এটাও হামজা। তো আলিফ দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, বারবার বলে বলে পড়াগুলো শিখে নেবেন ইনশাআল্লাহ। কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, দুইটা একসাথে। কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, একবার মুখস্থ করে ফেলবেন। লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। এবার শুরু থেকে আমি আবার শেষ পর্যন্ত একবার বলে দিই আপনাদের সুবিধার্থে। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সাদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ জুন, জা দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। মাঝে মাঝে হয়তো বা আপনারা পড়ার সময় দেখতে পারেন ক্লাসগুলোতে তো গুলা হয়ে যায়, তো ক্যামেরা এটা মোবাইল দিয়ে তো রেকর্ডিং করা, তো কম দামি মোবাইল, সেজন্য আর কি একটু আপনাদের কষ্ট হতে পারে। তো দোয়া চাই আল্লাহ পাক যদি সহজ করে দেয় তাহলে আপনাদের জন্য আরও ভালো ক্যামেরা দিয়ে আমি রেকর্ডিং করতে পারবো। সেজন্য সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করে আপনাদের জন্য আরও স্বচ্ছভাবে ক্লিয়ার করে যেন আমি ভিডিওগুলো করে আপনাদের খেদমতে আমি দিতে পারি। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আসেন এখান থেকে আমরা শিখে নেই। বা জবর, সবাই আগে যারা ক্লাসগুলো আমার করেছেন তারা বলার চেষ্টা করবেন। বা জবর বা, আইন জবর আ, বা, বা জবর বা, আইন জবর আ, বা, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। আপনি বারবার দা আইন, দা আইন, দা আইন বলতে থাকবেন। আমি তো এক দুইবার বলে দিতেছি, আপনারা বারবার বলবেন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মান। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। ইয়াটা এখানে লেখায় আসবে, পড়ায় আসবে না, শুধু দাল দুই জবর দান, হুদান বলবেন, আর ইয়াটা এইভাবে লেখাই থাকবে। পড়া বলার সময় বলতে হবে না, শুধু লেখায় আসবে, পড়া বলার সময় উচ্চারণের সময় ইয়া আসবে না, ইয়া আসবে না, এটা সবাই বোঝার চেষ্টা করবেন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। আলিফ জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহাদা। আলিফ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। আলিফ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। আলিফ জবর আ, বা জবর বা, বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। আলিফ জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। জিম জবর যা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসা দান। জিম জবর যা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসা দান। র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান। র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান। আলিফ জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা। আলিফ জবর আ, জাল জের জি, নুন জবর না, আজি না। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। হা জবর হা, র জবর র, হার, সিন আলিফ দুই জবর সান, হার সান। হা জবর হা, র জবর র, হার, সিন আলিফ দুই জবর সান, হার সান। জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। জিম জবর যা, এটা ছোট্ট করে, এটা হলো মিম, এতটুকু হবে। জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। হা জবর হা, শিন জবর শা, র জবর র, হাসা র। জিম জবর যা, আইন জবর আ, যা, লাম জবর লা, যা লা। জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, যা লা। শিন জবর শা, ত জবর ত, সাত, ত আলিফ দুই জবর তন, সাত তন। শিন জবর শা, ত জবর ত, সাত, ত আলিফ দুই জবর তন, সাত তন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা। মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কফ জবর ক, দাল জবর দা, র জবর র, কদা র।
কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। ও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালা দা। ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, ত বা কিন। ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, ত বা কিন, ত বা কিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। জিম জবর যা, হা জবর হা, যাহা, র জবর র, যাহা র। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সা র ক। আজকের ক্লাসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কাছে সহজ হয়েছে কিনা অথবা আরও সহজভাবে কিভাবে শেখানো সম্ভব হয় আপনি কমেন্ট করে মতামত দিবেন ইনশাআল্লাহ। আপনার মতামত শুনে জেনে বুঝে আমি আপনাদেরকে সে অনুযায়ী শিক্ষা অথবা কোরআন শেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা পরামর্শ দিবেন, মতামত দিবেন, কোনো সমস্যা নেই। আর আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের কেমন লেগেছে। আর ইতিপূর্বের ক্লাসগুলো আপনারা করেছিলেন কিনা সে কথা বলবেন। আর কার কার দশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত হয়েছে আপনারা কমেন্ট করবেন যে আলহামদুলিল্লাহ আমার দশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত কায়দার পড়াগুলো আমি শিখেছি। আর অবশ্যই অন্য মুসলমান ভাই বোনদেরকে কোরআন শরীফ শেখানোর উদ্দেশ্যে অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করবেন ইনশাআল্লাহ, অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আপনার একটি শেয়ারে সকল মুসলমান ভাই বোনদের কাছে ইউটিউব থেকে ভিডিওগুলো যায় অথবা ফেসবুক থেকে ভিডিওগুলো যায়, তারা যেন কোরআন শরীফ শিখতে পারে ইনশাআল্লাহ। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা ফলো দিবেন আর আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।